নমস্কার। আজকের টপিক হলো বাংলার রাজনীতি। বাংলা রাজনীতি যে সমস্ত ওয়েস্ট বেঙ্গল বেঙ্গল বা বা বাঙালি আছেন, যে সমস্ত ওয়েস্ট বেঙ্গল বাঙালি আছেন সবাই কান খুলে শুনে নেবেন, কাজে দেবে। বাংলার রাজনীতিতে পাবলিকের মাথা হয়ে যাবে শেষ, তবু বুঝতে পারছে না বাংলার পাবলিক, লাফাচ্ছে বারবার, দুদিন পরে ভাঙবে পা, ন্যাড়া হবে মাথা, বুঝতে পারবে না এরা কিছু। তথাপি বাংলার পাবলিক এত মূর্খ, বুঝতে পারছে না কিছু। সমস্ত বাংলার পাবলিককে করজোড়ে করি অনুরোধ, নেতারা করুক রাজনীতি, নেতারা করুক রাজনীতি, পাবলিক করো না। নেতারা করুক রাজনীতি ভাই, পাবলিক করো না। তোদের পাশায় যদি কেউ লাথি মারে, কোনো নেতা এসে তোমায় বাঁচাবে না। নেতা থাকবে নেতার জায়গায়, তুমি শালা বাড়িতে পড়ে রবে, হাত পা ভেঙে তোমায় খাটে ফেলে রাখবে, বলতে পারবে না কোনো নেতাকে কিছু। লাস্টে তুমি দেখবে ভাই, তোমার পাশে আসে শুধু তোমার সংসারের স্ত্রী পুত্র পরিজন, আর থাকবে না কিছু। যে স্ত্রী পুত্র পরিজনের জন্য তুমি করেছো এ লড়াই, সে স্ত্রী পুত্র পরিজন তোমার থাকবে পাশে, বাকি সব তো হচ্ছে রূপের বড়াই। যেমন কালো মেয়েকে বিউটি পার্লারে ডুবেলে পড়ে একটু পরে ফর্সা হয়ে আসে, সেরকম তোমাকে যতই বিউটি পার্লারে, রাজনীতিক বিউটি পার্লারে ডুবে তুমি যতই ফর্সা হওয়ার চেষ্টা করো, কিন্তু বাস্তবিক তোমার রূপটা ওটাই থাকবে। পাবলিক তুমি পাবলিকের মতো থাকবে, পাবে না তো কিছু। কেন ভাই ঘুরতেছো তুমি বেফালতু নেতাদের পিছু? যে সময়টা নষ্ট করছো তুমি নেতার পিছু, কথাগুলো মনে রাখবে বাংলার লোক, ভালো করে মন দিয়ে শুনবে তুফান কনকের কথা, তাহলে আপনাদের ভোটের পরে আর হবে না মাথা নিচু। কিন্তু আমার কথা ভাই না শুনে যদি তোরা করিস মাতব বাড়ি, ভোটের পরে ভাঙবে তোমাদের বাড়িঘর, ভাঙবে সুন্দর গাড়ি। সেদিন তোমরা স্ত্রী সেদিন তোমরা স্ত্রী পুত্র পরিজন সবাইকে ফেলে বাঁশের ঝাড়ে, পাট খেতে, দোলার মাঝখানে, নদীর জলে কত রাত কাটাবে। সুন্দর স্ত্রী পরিজন তোমার বাড়িতে পড়ে রবে। এসব রাজনীতি করে ভাই কী লাভ পাও? সুন্দর করে কর্ম করে সুন্দর জীবন চালিয়ে যাও।
এত কিছু বাংলা ভাষায় বোঝার পরে বাংলার পাবলিক যদি ভাই তোরা বুঝিস না কিছু, তাহলে আর তোমাদের কি বলবো? দুদিন পরে তোমাদের এমন দশা হবে বুঝতে পারবে না কিছু। রাজনীতি ভাই নেতাদের জন্য, তোমরা ওখানে মাথা গলাইও না। নেতারাই রাজনীতি করবে, নেতারাই মরবে, ওদের বলার কেউ থাকবে না। কেন নেতাদের ব্যাংকে আছে হাজার হাজার কোটি টাকা, আছে অনেক জমি জায়গা, বাড়ি গাড়ি দালান বাড়ি। তোমার পকেটে নেই গো টাকা, নেই গো বাড়ি গাড়ি দালান। দুদিন পরে তুমি রাস্তার ভিখারি হবে, সেদিন তোমায় কেউ দেখিবিতে সেদিন তোমায় কেউ দেখিতে আসিবে না, সবাই দেখে তোমায় ঘৃণা করবে, তুমি না ছিলে অমুক দলের অমুক দলের, বুঝতে পারবে না কিছু। নিজের যত তোমার আপনজন ছিল সব ছাড়বে তোমার পিছু। অনুরোধ করছি, অনুরোধ করে বলছি সমস্ত বাঙালিকে, ভাই মন দিয়ে শোনো, রাজনীতি করো মনে মনে। ভোটের দিন ভোট দেবে কে কোথায় সেটা পার্সোনাল বিষয়। রাজনীতি করতে গিয়ে জীবনটাকে নষ্ট করো না। আর বাংলা রাজনীতি করতে গেলে তোমার জীবনে সবচেয়ে করবে বড় ভুল। যে সংসারে ফুটের কথা ছিল তোমার সুন্দর ফুল, সেই সংসারে ফুটবে তোমার শুধু, বললাম না এটা বলে খারাপ লাগবে। তাই সমস্ত ওয়েস্ট বেঙ্গলের পাবলিককে বলছি ভাই, বোঝার চেষ্টা করো, সব কিছু ছেড়ে দিয়ে কাজকর্ম করে সুন্দর সংসার তৈরি করো। ছাগলের রাজনীতি করে তুমি হইও না বরবাদ, ছাগলের রাজনীতি করে তুমি হইও না বরবাদ। সারাদিন মানুষের বাড়িতে কাজ করে এসে না হয় শান্তিতে খেতে পারবে তো অল্প কিছু ভাত। এদের পিছনে যদি তুমি করো তাড়াহুড়া, দুদিন পরে দেখবে তুমি তোমার হাড় হাড্ডি সবে করবে গুঁড়া। এত খাস বাংলা ভাষায় বোঝার পরে যদি বাংলার পাবলিক বোঝো না তো কিছু, বুঝবে দুদিন পর, যখন হইবে তোমার অনেক কিছু। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিও। জয় হিন্দ।